আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আমি যে জায়গাটি দাঁড়িয়েছি সেটা হচ্ছে মূলত জগন্নাথপুর মোড় থেকে দুর্গারামপুর যাওয়ার রাস্তাটা। আপনারা জানেন গতকালকের আগের দিন মাহিন নামের 10 জনের একটা ছেলে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার বাঞ্ছারামপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের মণি ম্যাডামের ছেলে, একমাত্র ছেলে, যে এখানে এই জায়গাটিতে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সন্তানেরা যে বাইক চালায়, হ্যাঁ, তারা যেন একটু বুঝে শুনে বাইক চালায়। এবং এটা বন্ধুর, কিন্তু বন্ধুর বাইক ছিল, সে বন্ধুর বাইক নিয়ে সে বের হয়েছিল এবং এই জায়গাটার অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি এই এখানকার মানুষকে জিজ্ঞেস করব, জানতে চাইবো যে কিভাবে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি একটু জানতে চাইবো তাদের কাছে। আচ্ছা ভাইজান, আমি যদি বলি আপনাকে এই বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
কেমন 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 ভাবে হয়েছিল একটু জোরে যদি বলতেন।
এটা আপনার এদিক দিয়ে একটা রিক্সা যাইতেছিল, আর ওই আপনার এদিক দিয়ে আসতেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তখন মনে করেন এমন আপনার যে গিয়ার আছে না, এই গিয়ারের দিক নিচে আপনার তাকাইছিল।
জি, জি,
তাকানোর পরে আপনার হঠাৎ করে নিজের ইচ্ছে ব্রেক করছে গাড়ি, আপনার আপনার হঠাৎ করে আপনার গাড়ি নিচে এখানে আপনার ইয়ে হয়েছে কি
জায়গায় ফিরে আছে।
হয়ে থাকে না,
জি ফিরে আছে।
পড়ে গেছে।
তার পরবর্তীতে তো আপনারা উঠাই দিছেন।
আউটা দিছি, লগে একটা ছিল, এই গেছে ফিরে আছে, আরেকটা মনে
হ্যাঁ, আমরা উঠাইছি, আমরা আপনার ওরা ইয়ে করছি, হাসপাতাল পাঠাইছি।
হ্যাঁ, ও এই জায়গাটাতে না?
করে আপনাদের সামনে পড়ছে।
আচ্ছা ধরেন তো।
হ্যাঁ, আমরা হাসপাতাল পাঠাইছি।
আমি তোমার ফোন দিছিলাম, তুমি কাছে পারবা না।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের সন্তান আছে নতুন করে বাইক চালায় বা বাইক না চালিয়ে ভালো করে না চালাতে পারে, তারপরেও কিন্তু রাস্তায় নামছে, ঠিক আছে। আজকের একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এমন যেন আপনাদের সন্তানদেরকে বাইক চালাতে একটু বাইক চালাতে দিবেন না, আর যদিও যারা পারে একটু সাবধানে যেন বাইক চালায়, ঠিক আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দুর্গারামপুর রোড থেকে রিফাতে পেজ থেকে করছি ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও দেখাচ্ছি যে এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে আমি আসছি, দেখাতে আসছি। এখানে মানুষের সাথে কথা বলেছি। আসলে এমন একটা জায়গায় এখানে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটেছিল, উনি বলেছেন। ধন্যবাদ সবাইকে।